গত 2-3 দিন আগে যে একটা বিমান দুর্ঘটনা আপনার শুনছেন তো, দেখছেন তো, কতগুলো মানুষ আল্লাহ তাআলা সেই বিমান দুর্ঘটনার মাধ্যমে নিয়ে গিয়েছেন।
গত 2-3 দিন আগে যে একটা বিমান আপনারা শুনছেন তো, দেখছেন তো, কতগুলো মানুষ আল্লাহ তাআলা সেই বিমান দুর্ঘটনার মাধ্যমে নিয়ে গিয়েছেন।
যে পাইলট তকির, তিনি তার ধাপ শেষ, প্রশিক্ষণ শেষ, এখন একাকী ওড়ার যে একটা প্রশিক্ষণ দিতে তিনি আসছিলেন, সে কিন্তু একজন সফল মানুষ ছিলেন, দুনিয়াবি সফল।
যে পাইলট ফকির, তিনি ধাপ শেষ, প্রশিক্ষণ শেষ, ওরার যে একটা প্রশিক্ষণ দিতে তিনি আসছিলেন, সে কিন্তু একজন সফল মানুষ ছিলেন, দুনিয়াবি সফল ছিলেন না।
দুনিয়াবি সফল ছিলেন না, শেষ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হতে পারলেন না, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন।
শেষ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হতে পারলেন না, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন।
তাহলে সে দুনিয়াতে কিন্তু আর সফলতার, তার যে সফলতার ফলপ্রসূ কিন্তু আর তিনি দেখাইতে পারেন নাই, পারছেন কি?
তাহলে সে দুনিয়াতে কিন্তু তার যে সফলতার ফলপ্রসূ কিন্তু আর তিনি দেখাতে পারেন না, পারছেন কি?
তাহলে যদি আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে তার যদি ঈমান অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন, আর এবং যদি যে দুর্ঘটনার মৃত্যু যেহেতু আল্লাহ তাআলা যদি তাকে জান্নাত নসিব করেন, তাহলেই সে মূল সফলতায় থাকবেন, তাছাড়া আর কোনো সফলতা তার হতে পারে না।
তাহলে যদি আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে তার যদি ঈমান অবস্থায় করেন, আর এবং যদি যে দুর্ঘটনার মৃত্যু যেহেতু আল্লাহ তাআলা যদি তাকে জান্নাত তাহলে সে মূল সফলতায় থাকবেন, তাছাড়া আর কোনো সফলতা হতে পারে না।
আমি আপনি প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা জায়গায় যার যার জায়গায় সে সে সফল।
আমি আপনি প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা জায়গায় যার যার জায়গায় সে সফল।
আপনি চিন্তা করছেন যে আমি একটা ঘর করব, সুন্দর ঘর করব, ঘর করতে পারছেন, এটা আপনার চিন্তায় আপনি সফল।
আপনি চিন্তা করছেন যে আমি একটা ঘর করবো, সুন্দর ঘর করব, ঘর করতে পারছেন, এটা আপনার চিন্তায় আপনি সফল।
আপনি চিন্তা করছেন যে আমি একটা চাকরি নিব, আপনি চাকরি পাইছেন, আপনার এটা সফল।
আপনি চিন্তা করছেন যে আমি একটা চাকরি নিব, আপনি চাকরি পাইছেন, আপনার এটা সফল।
আপনি একটা চিন্তা করবেন যে আমি এই কাজটা করব, আমি ফসল ফলাবো, খেতে ফসল ফলাবো, সুন্দর ফসল হয়েছে, আপনি একটা সফল।
আমি এই কাজটা করব, ফসল ফলাবো, খেতে ফসল ফসল হয়েছে, আপনি একটা সফল।
তাহলে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা বান্দা কিন্তু দুনিয়াতে যার যার সফলতার চিন্তা নিয়েই থাকেন।
প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা বান্দা কিন্তু দুনিয়াতে যার যার সফলতার চিন্তা নিয়েই থাকে।
কিন্তু এই সফলতার পাশাপাশি কোন সফলতা থাকতে হবে?
এই সফলতার পাশাপাশি কোন সফলতা থাকতে হবে?
মৃত্যুর পরে যেন আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে সেই কঠিন আযাবের দিন, বিচারের দিন যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করেন, সেই সফলতা আমাদের থাকতে হবে।
পরে যেন আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে সেই কঠিন আযাবের বিচারের দিন যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করেন, সেই সফলতা আমাদের।
আর এই সফলতার অর্জন করার স্থান হচ্ছে দুনিয়া।
আর এই সফলতার অর্জন করার স্থান হচ্ছে দুনিয়া।
যে কথা বলতেছিলাম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই
যে কথা বলতেছিলাম, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি
প্রায় 6 লক্ষ হাদিস থেকে তিনি মাত্র 2775টি হাদিস তিনি কি করেছেন?
প্রায় 6 লক্ষ হাদিস থেকে তিনি মাত্র 2775 হাদিস তিনি কি করেছেন?
সংকলন করেছেন।
সংকলন করেছেন।
প্রায় 2761টি হাদিস তিনি 6 লক্ষ হাদিস থেকে তিনি সংকলন করেছেন মাত্র কয়টি?
প্রায় 2761টি তিনি 6 লক্ষ হাদিস থেকে তিনি সংকলন করেছেন মাত্র কয়টি?
2761টি।
2761।
তিনি এই 6 লক্ষ হাদিসকে একদিনই তিনি গ্রহণ করেছেন।
তিনি এই 6 লক্ষ হাদিসকে একদিনই তিনি গ্রহণ করেছেন।
প্রায় 16.5 বছর তিনি অধ্যাবসনা করেছেন, সাধনা করেছেন, লিখেছেন, লিপিবদ্ধ করেছেন, সংকলন করেছেন।
প্রায় 16.5 বছর অধ্যাবসনা করেছেন, সাধনা করেছেন, লিখেছেন, লিপিবদ্ধ করেছেন, সংকলন করেছেন।
এই 6 লক্ষ হাদিস যখন তিনি 6 লক্ষ বার তিনি গোসল করেছেন, 6 লক্ষ বারই তিনি ওযু করেছেন।
হাদিস তিনি 6 লক্ষ বার তিনি গোসল করেছেন, 6 লক্ষ বার
এরকম কিতাবে আসছে। কিন্তু কিতাবে আসছে যে না, একবার গোসল করে পবিত্রতা অর্জন করে অনেকগুলো হাদিস তিনি নামাজ পড়ে, নামাজের মাধ্যমে ইলহাম, স্বপ্নের মাধ্যমে ইলহাম আসছে যে না, এই হাদিসটা সহি, প্রকৃত হাদিস, তখনই তিনি লিপিবদ্ধ করেছেন।
কিতাবে আসছে, কিতাবে আসছে যে না, একবার গোসল করে পবিত্রতা অর্জন করে অনেকগুলো হাদিস তিনি নামাজ পড়ে, নামাজের মাধ্যমে ইলহাম, স্বপ্নের মাধ্যমে ইলহাম আসছে যে না, এই হাদিসটা সহিহ প্রকৃত হাদিস, তখনই তিনি লিপিবদ্ধ করেছেন।
তাহলে 6 লক্ষ থেকে 2761 হাদিস বের করেছেন, 3000ও না।
তাহলে 6 লক্ষ থেকে 2761 হাদিস বের করেছেন,
আর 6 লক্ষ হতে কি হয়?
হাজারও না, আর 6 লক্ষ হতে কি হয়?
600,000 হয়।
600,000।
এই হাদিস গ্রন্থ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি প্রায় 4000 হাদিস তিনি অনেকগুলো লক্ষ লক্ষ হাদিস থেকে তিনি 4000 হাদিস তিনি লিপিবদ্ধ করেছেন।
এই হাদিস গ্রন্থ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি প্রায় 4000 প্রায় অনেকগুলো লক্ষ লক্ষ হাদিস থেকে তিনি 4000 হাদিস
এর মধ্যে ইমাম মুসলিম ও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসগুলো যখন লিপিবদ্ধ করেছেন, মুত্তাফাকুন আলাই লিখেছেন যে দুইটা হাদিস গ্রন্থে এই হাদিসটা সংকলন করা হয়েছে।
এর মধ্যে ইমাম মুসলিম ও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসগুলো যখন লিপিবদ্ধ করেছেন, মুত্তাফাকুন আলাইহি লিখেছেন দুইটা হাদিস গ্রন্থে এই হাদিসটা সংকলন করা হয়েছে।
এই এক একটা হাদিস, এই 6টা হাদিস গ্রন্থই হয়তো জন্মগ্রহণ 194 হিজরিতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন, 214 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, আর 204 হিজরিতে ইমাম মুসলিম জন্মগ্রহণ করেছেন, 200 হিজরিতে জন্মগ্রহণ করেছেন।
এই এক একটা হাদিস, 6টা হাদিস গ্রন্থই হয়তো জন্মগ্রহণ 194 ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন, 214 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, আর 204 হিজরিতে ইমাম মুসলিম জন্মগ্রহণ করেছেন, 200 হিজরিতে জন্মগ্রহণ করেছেন।
এই 6টি প্রসিদ্ধ কিতাব এই একই সময়ের ভিতরে তারা জন্মগ্রহণ করে হাদিস গ্রন্থগুলো সংকলন করেছে।
এই 6টি প্রসিদ্ধ কিতাব এই একই সময়ের ভিতরে তারা জন্মগ্রহণ করে হাদিস গ্রন্থগুলো সংকলন করেছে।
আজও সেই ধারা অনুযায়ী এই হাদিসগুলো এখনও সংকলন করা আছে।
আজও সেই ধারা অনুযায়ী এই হাদিসগুলো এখনো সংকলন করা।
তাহলে এই হাদিসগুলো যদি আমরা সঠিকভাবে না শুনি তাহলে হাদিস সংকলন করে কোনো ফায়দা হবে কি?
হাদিসগুলো যদি আমরা সঠিকভাবে না শুনি তাহলে হাদিস সংকলন।
আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনারা আমল করেন তাহলে দুইটা লাভ আছে।
আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনারা আমল করেন তাহলে দুইটা কয়টা লাভ?
কয়টা লাভ? একটা লাভ হলো যে আমি যে আপনাদেরকে বলতেছি, আমার যে মাধ্যমে আপনারা এই কথাগুলোর উপর আমল করার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে কি করতে পারেন, উত্তম পুরস্কার আমাকে দান করতে পারেন।
একটা লাভ হলো যে আমি যে আপনাদেরকে বলতেছি, আমার মাধ্যমে আপনারা এই কথাগুলোর উপর আমল করার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে কি করতে পারেন, উত্তম পুরস্কার আমাকে দান করতে পারেন।
আর আপনারা যদি এই অনুযায়ী আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এর ভিতরে সফলতা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে উত্তম পুরস্কার তার জান্নাত দিয়ে দিতে পারেন।
আর আপনারা যদি এই অনুযায়ী আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এর ভিতরে সফলতা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে উত্তম পুরস্কার তার জান্নাত দিতে পারেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আজ থেকেই যে কোনো একটা সময়, যে কোনো নামাজের পরে, ফজর হোক, এশা হোক, মাগরিব হোক, জোহর হোক, যে কোনো নামাজের পরে একটা করে হাদিস আপনারা হুজুরের মুখে শুনবেন, যে যে জায়গায় থাকেন না কেন
তাহলে আজ থেকে যে কোনো একটা সময়, যে কোনো নামাজের পরে, ফজর হোক, এশা হোক, মাগরিব হোক, জোহর হোক, যে কোনো নামাজের পরে একটা করে হাদিস আপনারা হুজুরের মুখে শুনবেন, যে যে জায়গায় থাকেন
একটা করে হাদিস তালিম দিবেন।
হাদিস তালিম দিবেন।
রিয়াদুস সালিহিন আছে, আরো সুন্দর সুন্দর কিতাব আছে, হাদিস গ্রন্থ অভাব আছে কি?
রিয়াদুস সালিহিন আছে, আরো সুন্দর হাদিস গ্রন্থ অভাব আছে কি?
ছোট ছোট অনেক ছোট হাদিস বই পাওয়া যায়।
ছোট ছোট অনেক হাদিস বই পাওয়া যায়।
এই হাদিসগুলো যদি আমরা দৈনন্দিন জীবনে হাদিস, আপনি কিভাবে গোসল করবেন, কিভাবে ওযু করবেন, কিভাবে খানা খাইবেন, কিভাবে আত্মীয় বাড়িতে যায় খানা খাইবেন, খানা খাওয়ার আদব, কিভাবে আপনি টয়লেটে প্রবেশ করবেন, কিভাবে আপনি টয়লেট থেকে বের হবেন, এগুলো সব কিছু হাদিসের মধ্যে আছে।
হাদিসগুলো যদি আমরা দৈনন্দিন জীবনে হাদিস, আপনি কিভাবে গোসল করবেন, কিভাবে ওযু করবেন, কিভাবে খানা খাইবেন, কিভাবে আত্মীয় বাড়িতে যায় খানা খাইবেন, খানা খাওয়ার আদব, কিভাবে আপনি টয়লেটে প্রবেশ করবেন, কিভাবে আপনি টয়লেট থেকে বের হবেন, এগুলো সব কিছু হাদিসের মধ্যে আছে।
সুন্দরভাবে তার সাথে ছোট ছোট করে ব্যাখ্যাও দেওয়া আছে।
সুন্দরভাবে তার সাথে ছোট ছোট করে ব্যাখ্যাও দেওয়া আছে।
আপনি ইমাম সাহেবের কাছে না পারেন, বাংলা অনেকগুলো হাদিস আছে, হাদিসগুলো আপনি পড়ে একা একা বুঝবেন।
আপনি ইমাম সাহেবের কাছে না পারেন, বাংলা অনেকগুলো হাদিস আছে, হাদিসগুলো আপনি পড়ে একা একা বুঝবেন।
যদি না বুঝতে পারেন হুজুরের কাছে আসবে, কয়েকটা একসাথে এক সপ্তাহের হাদিস, 8-10টা হাদিস বোঝেন না, একবারে এসে হুজুরের কাছে বুঝে নেবেন যে হাদিস কয়টা, এই শব্দগুলো আমাদেরকে বুঝায় দেন।
যদি না বুঝতে পারেন হুজুরের কাছে আসবে, কয়েকটা একসাথে এক সপ্তাহের হাদিস, 8-10টা হাদিস বোঝেন না, একবারে এসে এই শব্দগুলো আমাদেরকে বোঝা যায়।
হুজুররা না করবে কি?
হুজুররা না করবে কি?
আপনারা মনে হয় এটা গুনাহের কাজ হবে নাকি?
আপনারা মনে হয় গুনাহের কাজ হবে নাকি?
আবার অনেকে এর মধ্যে আছে, অনেকে কিছু মানুষ মনে করে যে হুজুর জানি না, আল্লাহকে বলবো যে আল্লাহ আমরা তো জানি না, আল্লাহ তাআলা তো আমাদেরকে মাফ করে দিবেন।
আবার অনেকে এর মধ্যে আছে, অনেকে হুজুর জানি না, আল্লাহকে বলবো যে আল্লাহ আমরা তো জানি না, আল্লাহ তাআলা তো আমাদেরকে মাফ করে দিবেন।
অনেকে মনে করেন অর্থে জানি না, জানার জন্য চেষ্টাও করবো না, জানলেই তো আমল করতে হবে বেশি।
অনেকে মনে জানি না, জানার জন্য চেষ্টা করবো না, জানলেই তো আমল করতে হবে।
এটা পূর্বের জামানায় হয়তোবা আজ থেকে 200-100 বছর আগে যারা দুনিয়াতে ছিলেন তারা হয়তো এই কথা বলে পার পাবেন, আমরা পাবো না।
পূর্বের জামানায় হয়তোবা আজ থেকে 200-100 বছর আগে যারা তারা হয়তো এই কথা বলে পার পাবেন, আমরা পাবো না।
আমাদের প্রযুক্তি থেকে শুরু করে কোন জিনিসটার অভাব বলেন তো?
আমাদের প্রযুক্তি থেকে শুরু করে কোন জিনিসটার অভাব বলেন?
কোন জিনিসটার অভাব?
কোন জিনিসটার অভাব?
দিনের উপর অটল থাকতে হলে, দিনকে শেখার জন্য কিসের বৃদ্ধ হোক আর যুবক হোক আর ছোট হোক আর মধ্যবয়স্ক হোক, কোন মানুষটার কোন প্রযুক্তির অভাব আমাকে একটু দেখান তো যে হুজুর এই প্রযুক্তির কারণে আমরা শিখতে পারতেছি না, একটু বলেন তো।
দ্বীনের উপর অটল থাকতে হলে, দিনকে শেখার জন্য কিসের বৃদ্ধ হোক আর যুবক হোক আর ছোট হোক আর মধ্যবয়স্ক হোক, কোন মানুষটার প্রযুক্তির অভাব আমাকে একটু দেখান তো, এই প্রযুক্তির কারণে আমরা শিখতে পারতেছি, একটু বলেন।
আপনি লাইব্রেরিতে যান, দৈনন্দিন জীবনে হাদিস অনেকগুলো হাদিস আছে, বিষয়ভিত্তিক হাদিস আছে।
লাইব্রেরিতে যান, দৈনন্দিন জীবনে হাদিস, অনেকগুলো হাদিস আছে, বিষয়ভিত্তিক হাদিস আছে।
আপনি কোনো হাদিস না, রিয়াদুস সালেহিন এই বইটা আপনি আপনার ঘরে রাখেন,
আপনি কোনো হাদিস না, রিয়াদুস সালেহিন এই বইটা আপনি আপনার ঘরে রাখেন,
ওই বইটা আপনি পড়েন, ওইখানে সবগুলো একবারে চ্যাপ্টার অনুযায়ী চ্যাপ্টার বাই চ্যাপ্টার ওখানে দেওয়া আছে।
ওই বইটা আপনি পড়েন, ওইখানে সবগুলো একবারে চ্যাপ্টার অনুযায়ী চ্যাপ্টার বাই চ্যাপ্টার ওখানে দেওয়া আছে।
আপনি ওই হাদিস গ্রন্থটা পড়েন, একটা করে হাদিস আপনি পড়েন, বাংলায় অনুবাদ হাদিস অনেক অনেক আছে।
আপনি ওই হাদিস গ্রন্থটা পড়েন, একটা করে হাদিস আপনি অনেক অনেক।
আল্লাহ তাআলা আমাদের কথার উপর আমল করার জন্য তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের কথার উপর আমল করার জন্য
পারবেন তো ইনশাআল্লাহ হাদিস গ্রন্থ পড়ার জন্য, হাদিস পড়ে আমল করার জন্য পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ? হাদিস গ্রন্থ পড়ার জন্য, হাদিস পড়ে আমল করার জন্য পারবেন তো ইনশাআল্লাহ?
চেষ্টা করলেই পারা যাবে।
চেষ্টা করলেই পারা যাবে।
কিসের বৃদ্ধ আর কিসেরই হাদিস তো আর মনে রাখার কোনো প্রয়োজন নেই।
কিসের বৃদ্ধ আর কিসের হাদিস তো আর মনে রাখা
হাদিস অনুযায়ী আপনি পুরোপুরি হাদিস তো আপনাকে মুখস্থ করতে বলা হয় নাই।
পুরোপুরি হাদিস তো আপনাকে মুখস্থ করতে বলা হয় না।
হাদিসে কি আছে, হাদিস অনুযায়ী ওই হাদিস ইমামগণ কিভাবে বলছে।
হাদিসে কি আছে, হাদিস অনুযায়ী ওই হাদিস ইমামগণ কিভাবে বলছে?
শরীয়তে ইসলামী শরীয়তের উৎস চারটি, কয়টি?
শরীয়ত ইসলামী শরীয়তের উৎস চারটি, কয়টি?
চারটি, কয়টি বলেন?
কয়টি বলেন?
আপনারা মুখেও কথা বলতেছেন না।
আপনারা মুখেও কথা বলছেন।
শরীয়তের উৎস কয়টি?
উৎস কয়টি?
সবাই বলেন কয়টি?
সবাই বলেন কয়টি?
আবার বলেন কয়টি?
আবার বলেন কয়টি?
শরীয়তের উৎস চারটি। কে কে বলে না?
শরীয়তের উৎস চারটি।
যারা বলে না তারা শয়তানের দুলাভাই।
কে কে বলে না? যারা বলে না তারা শয়তানের দুলাভাই।
শরীয়তের উৎস কয়টি?
শরীয়তের উৎস কয়টি?
এই সাউন্ড হবে কি?
এই সাউন্ড বললে কি এই সাউন্ড হবে?
পড়লে কি এই সাউন্ড হবে? সবাই বলেন একসাথে, শরীয়তের উৎস কয়টি?
সবাই বলেন একসাথে, শরীয়তের উৎস কয়টি?
নাম্বার 1 কুরআন।
এক কোরআন।
সবাই একসাথে বলেন, নাম্বার 1 কুরআন, হাদিস, ইজমা, কিয়াস।
সবাই একসাথে বলেন, নাম্বার এক কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।
কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।
কোরআন, হাদিস, ইজমা,
কুরআনুল কারীম সেটা তো আল্লাহ তাআলা সরাসরি কি করেছেন?
কুরআনুল কারীম সেটা তো আল্লাহ তাআলা সরাসরি কি করেছেন?
নাজিল করেছেন। হাদিস আল্লাহ রাসূল যা বলেছেন তাই।
নাজিল করেছেন। হাদিস আল্লাহ রাসূল যা বলেছেন তাই।
এবং ইজমা হচ্ছে ইমামগণ যে হাদিস এবং কোরআনের ভিত্তিতে যে মাসআলা, শরীয়তের মাসআলাগুলো বলেছেন সেগুলো।
এবং ইজমা হচ্ছে ইমামগণ যে হাদিস এবং কোরআনের ভিত্তিতে যে মাসআলা, শরীয়তের বলেছেন সেগুলো।
আর কিয়াস হচ্ছে একটা সমস্যার সম্মুখীন হয়ে গেছেন, কোরআন হাদিসে ইজমাতে পাওয়া যাচ্ছে না, তখন স্থানীয় ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম কোরআন হাদিস অনুযায়ী ইজমা অনুযায়ী তারা কি করেন, একটা কিয়াস করে একটা সরাসরি দলিল, মানে সরাসরি স্পটে সেই শরীয়তের যে হুকুম আহকাম তারা বলে দেন, মাসআলা বলে দেন, সেটা হচ্ছে কিয়াস।
আর কিয়াস হচ্ছে একটা সমস্যার সম্মুখীন হয়ে গেছেন, কোরআন হাদিসে ইজমাতে পাওয়া যাচ্ছে না, তখন স্থানীয় ওলামা একরাম, হক্কানি কোরআন হাদিস অনুযায়ী ইজমা অনুযায়ী তারা কি করেন, একটা কিয়াস করে একটা শরীয়ী দলিল, মানে সরাসরি স্পটে সেই শরীয়তের যে হুকুম আহকাম তারা বলে দেন, মাসআলা বলে দেন, সেটা হচ্ছে সেটাই কি কিয়াস।
সেটাই কি কিয়াস। তাহলে শরীয়তের উৎস কয়টি?
তাহলে শরীয়তের উৎস কয়টি?
সেখান তো আবার সবাই বলেন, শরীয়তের উৎস কয়টি?
সেখান তো আবার সবাই বলেন, শরীয়তের উৎস কয়টি?
চারটি। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
কোরআন, সুন্নাহ, ইজমা।
কোরআন, সুন্নাহ, ইজমা।
শরীয়তের উৎস কয়টি?
শরীয়তের উৎস কয়টি?
চারটি। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, এটা জানা।
এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ জানা।
শরীয়তের উৎস যদি আমরা না জানি তাহলে কিভাবে হবে বলেন তো?
শরীয়তের উৎস যদি আমরা না জানি তাহলে কিভাবে হবে বলেন তো?
শরীয়তের উৎস চারটি। আবার বলেন, শরীয়তের উৎস কয়টি?
আবার বলেন, শরীয়তের উৎস কয়টি?
চারটি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।
চারটি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।